আসসালামু আলাইকুম। ময়মনসিংহ অনলাইন স্কুলের অষ্টম শ্রেণী বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমরা যে অধ্যায়টি আলোচনা করছিলাম তার শেষ অংশটুকু আজ আলোচনা করব আমরা। শিক্ষার্থীরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই আমরা চতুর্দশ অধ্যায় বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা করছিলাম। তো আজ এর পরবর্তী অংশটুকু আমরা চলো শুরু করি। তো তোমাদের পাঠ্য বইটি নিয়ে তোমরা বসবে। আমরা চতুর্দশ অধ্যায়ের স্থলজ বাস্তুতন্ত্র, জলজ বাস্তুতন্ত্র এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমি Rukshana Begum, সহকারী শিক্ষক, আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়। বরাবরই তোমাদের সাথে আছি আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান নিয়ে ময়মনসিংহ অনলাইন স্কুল পেজে। তো আমরা বাস্তুতন্ত্র সম্পর্কে গত ক্লাসে মোটামুটি যা ধারণা নিয়েছিলাম তার একটু রিক্যাপ করে নেই যে কি করেছিলাম আমরা, যে বাস্তুতন্ত্রের উপাদানগুলো কি, জড় উপাদান, জীব উপাদান, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এবং স্থলজ বাস্তুতন্ত্র এবং জলজ বাস্তুতন্ত্রে উৎপাদক, খাদক কিভাবে একটা আরেকটার উপর নির্ভরশীল, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো এখন আমরা আরেকটি ছবি দেখব। এটাও আমরা গত ক্লাসে একটু আলোচনা করেছিলাম যে আমরা বাস্তুতন্ত্রে আমাদের যে পরিবেশে বিভিন্ন ধরনের জীব উপাদানগুলো দেখি, সেই জীব উপাদানগুলোর মধ্যে আবার খাদ্যের জন্য একটা আরেকটার উপর নির্ভরশীলতা দেখা যায়। তো এটা কিভাবে হয় আমরা জানি, সবুজ উদ্ভিদ খাদ্য উৎপন্ন করে। সবুজ উদ্ভিদের উপর যারা নির্ভরশীল তাদেরকে আমরা বলেছিলাম সবুজ উদ্ভিদ হলো উৎপাদক, এবং সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল মানে যারা শুধু সবুজ উদ্ভিদেই খায়, খাদ্য হিসেবে গ্রহণ করে, তাদেরকে বলি আমরা প্রথম স্তরের খাদক। প্রথম স্তরের খাদককে আবার যারা খায় তাদেরকে বলি আমরা দ্বিতীয় স্তরের খাদক। দ্বিতীয় স্তরের খাদককে যারা খায় তাদেরকে বলি আমরা তৃতীয় স্তরের খাদক বা সর্বোচ্চ স্তরের খাদক। তো এখানে এরকম একটি প্রবাহ চিত্র আমরা গত দিনও দেখেছিলাম, তাই না? উৎপাদক থেকে শুরু করে খাদকের। তো আরও কিছু বিষয় আছে আমাদের এই জীব কুল, উদ্ভিদ হোক বা প্রাণী হোক, আমরা খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল সকল প্রাণীরাই। তো উদ্ভিদ আবার কি করে, তার দেহের যে পচন ঘটে তখন এই দেহের অবশিষ্ট অংশ মাটিতে মিশে যায়। আবার আমরা প্রাণীদের যখন মৃত্যু ঘটে তখন প্রাণীদের দেহাবশেষও মাটিতে মিশে যায়। এই যে মাটিতে মিশে যাওয়ার পর এই যে সরল কণাগুলো থাকে তা আবার উদ্ভিদ কী করে, খাদ্য তৈরির সময় খনিজ লবণ হিসেবে শোষণ করে। আমরা আরও একটা কাজ করি, উদ্ভিদ এবং আমরা উভয়েই আমরা শ্বসনের সময় আমরা আমাদের দেহ থেকে গ্যাস আকারে অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেই। আবার উদ্ভিদ কী করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ছেড়ে দেয়।
তো এখানে গ্যাসীয় বিনিময় ঘটে, আবার মাটির মাধ্যমে উদ্ভিদ এবং প্রাণীর সাথে আমাদের একটা সংযোগ তৈরি হয়। তো এই যে আমরা একে অপরের উপর খাদ্যের জন্য নির্ভরশীল, এর উপর দেখা যায় যে আমাদের শক্তির স্থানান্তর ঘটে। আমরা খাদ্য দিয়ে কী করি? খাদ্য থেকে আমরা যে শক্তি পাই সে শক্তি দিয়ে তো চলাফেরা করি, কাজকর্ম করি। উদ্ভিদ তার শরীরে খাদ্য তৈরি করে সেই শক্তি তার মধ্যে জমা রাখে এবং সেটি দিয়ে তার সকল জৈবিক কাজ সম্পন্ন করে। তাহলে এই যে শক্তি, এখন উদ্ভিদকে যখন অন্য একটা প্রাণী খাচ্ছে তখন উদ্ভিদের মধ্যে জমা থাকা শক্তিটি ওই প্রাণীটিতে চলে যাচ্ছে। তো এখানে শক্তির স্থানান্তর ঘটে মূলত। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে একত্রে আমরা বলি খাদ্য শৃঙ্খল বা খাদ্য জাল। খাদ্য শৃঙ্খলের সাথে খাদ্য জাল রিলেটেড। আজ আমরা এই বিষয়টা নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আজকের আমাদের পাঠ হচ্ছে খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল। খাদ্যের জন্য আমরা একের অপরের উপর নির্ভরশীল এবং কিভাবে নির্ভরশীল, কতটা নির্ভরশীল, কেন নির্ভরশীল, এগুলোই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো এই পাঠ শেষে তোমরা খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল কি তা ব্যাখ্যা করতে পারবে, খাদ্য বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ ব্যাখ্যা করতে পারবে বা বিশ্লেষণ করতে পারবে, পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা বিশ্লেষণ করতে পারবে। এটি আমাদের গত ক্লাসে আমরা দেখে এসেছি যে আমাদের জড় উপাদানগুলো, আমাদের পরিবেশে যে জড় উপাদানগুলো থাকে, আরও আছে জীব উপাদান। তো আমরা যেহেতু খাদ্য নিয়ে আলোচনা করছি, খাদ্যের সাথে জড় উপাদানগুলো রিলেটেড। হ্যাঁ, উদ্ভিদ যখন খাদ্য তৈরি করছে তখন জড় উপাদানগুলো ব্যবহার করছে, খনিজ লবণ, পানি মাটির থেকে শোষণ করে নিচ্ছে, আলো লাগছে, এগুলো লাগে। আর জীব উপাদানগুলো খাদ্যের জন্য আমরা আবার একে অপরের উপর নির্ভরশীল। একটু আগে আমি বলেছি আমাদের পরিবেশে আমরা জলজ পরিবেশ হোক বা স্থলজ পরিবেশ হোক, সব পরিবেশেই আমরা জীব দেখি, উদ্ভিদ এবং প্রাণী। এবং আমাদের এই পৃথিবীর যে বায়ুমণ্ডলটা উদ্ভিদ এবং প্রাণীর পারস্পরিক বিনিময়ের মাধ্যমে ভারসাম্য বজায় রেখে চলেছে, যার জন্য আমরা এখানে বসবাস করতে পারছি। তাহলে জীব উপাদানগুলো, এটাও আমরা গত ক্লাসে দেখে এসেছিলাম যে কিভাবে একটি বাস্তুতন্ত্রে বিভিন্ন শ্রেণীর জীবগুলো একে অপরের উপর নির্ভরশীল হয় বা কিভাবে একে অপরকে খাদ্য হিসেবে গ্রহণ করে। যেমন উৎপাদক এখানে সবুজ উদ্ভিদ বা ঘাস, শ্যাওলা, ছোট ছোট শ্যাওলার কণা বা উদ্ভিদ, পানিতে জন্মানো কিছু উদ্ভিদও হতে পারে এখানে উৎপাদক। এই উৎপাদকগুলোকে প্রথম স্তরের খাদক খায়। প্রথম স্তরের খাদক হিসেবে আমরা এখানে প্রাথমিক খাদক হিসেবে কিছু ছোট ছোট কীট পতঙ্গ এদেরকে দেখি পানিতে, এরা এই শ্যাওলা বা ছোট উদ্ভিদগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে। ওই কীটগুলোকে আবার যারা গ্রহণ করে তাদেরকে আমরা বলছি দ্বিতীয় স্তরের খাদক, অর্থাৎ ব্যাঙ। এখানে ব্যাঙ একটা প্রাণী যা পানিতে থাকে, সেও প্রথম স্তরের খাদককে খেয়ে দ্বিতীয় স্তরের খাদককে পরিণত হচ্ছে। আবার কীটপতঙ্গ বা ব্যাঙ এদেরকে খায় বা ব্যাঙকে খাদ্য হিসেবে গ্রহণ করছে কিছু বড় মাছ। আবার কিছু ছোট মাছ আছে যারা কিনা এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকণাগুলোকে খায়, তারাও কিন্তু দ্বিতীয় স্তরের খাদক। আবার কিছু বড় মাছ আছে যারা ছোট মাছগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে, তাহলে সেই বড় মাছগুলো তখন তৃতীয় স্তরের খাদকে পরিণত হচ্ছে। তো এইভাবে দেখা যায় যে একটা জলজ হোক বা স্থলজ হোক বাস্তুতন্ত্রে প্রাণী বা উদ্ভিদ একে অপরের উপর কিভাবে খাদ্যের জন্য নির্ভরশীল হচ্ছে। তো আবার এখানে একটা কথা আছে যে উদ্ভিদ কিন্তু খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল নয়, উদ্ভিদ উৎপাদক, সে স্বনির্ভর, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণীরা খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করছে, তবে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য যে পুষ্টি উপাদানটা লাগে সেটি আবার আমাদের প্রাণীদের দেহাবশেষ থেকে উদ্ভিদ মাটিতে পাচ্ছে। তো একে অপরের উপর নির্ভরশীলতা আছে। আবার আমি গ্যাসীয় বিনিময়ের কথা বললাম যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, যে কার্বন ডাইঅক্সাইড দিয়ে উদ্ভিদ খাদ্য তৈরি করবে সেই কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমরা প্রাণীরা নিঃশ্বাসের মাধ্যমে দিচ্ছি, বাতাসে বের করে দিচ্ছি, সেটি উদ্ভিদ গ্রহণ করে খাদ্য তৈরি করে। তো তাহলে এটি যেটি একটু আগে এই ছবিটি নিয়ে আমি একটু বলেছিলাম যে দেখা যায় যে উৎপাদক থেকে শুরু করে তৃতীয় স্তরের খাদক পর্যন্ত বা আরও সর্বোচ্চ স্তরের খাদক পর্যন্ত আমরা একে অপরের উপর খাদ্যের জন্য নির্ভরশীল, এবং এই খাদ্যের স্থানান্তরের মাধ্যমে আমাদের দেহে কি হচ্ছে, শক্তি স্থানান্তরিত হচ্ছে। উদ্ভিদের দেহে যে শক্তি থাকে সেটি সালোক সংশ্লেষণের মাধ্যমে আমরা যে সৌরশক্তি ব্যবহার করি সেটি কিন্তু রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এবং আমাদের শরীরে যখন এটি আসছে বা চলে আসে তখন আমরা এটাকে ব্যবহার করে বিভিন্ন রকম কাজকর্ম করছি, অর্থাৎ এটি তখন যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তো মোট কথা যে উদ্ভিদ থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অপরের পর খাদ্য খাওয়ার মাধ্যমে যে শক্তির যে স্থানান্তর ঘটে সেটি হচ্ছে খাদ্য শৃঙ্খল। অর্থাৎ আমরা একজন একজনের সাথে যুক্ত, খাদ্যের জন্য একজন একজনের সাথে যুক্ত, বন্ধনে আবদ্ধ, বা এখানে একটা চেইনের মতো আমরা আটকে থাকি একজন একজনের সাথে যুক্ত থেকে। তো সেই জিনিসটাকে বলা হচ্ছে খাদ্য শৃঙ্খল। আমরা যদি সংজ্ঞাকারে বলি যে এইভাবে বলতে পারি, উদ্ভিদ উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অন্যকে খাওয়ার মাধ্যমে শক্তির যে স্থানান্তর ঘটে তাই হচ্ছে খাদ্য শৃঙ্খল। উদ্ভিদ থেকে শুরু করে অন্যান্য সকল প্রাণী আমরা খাদ্যের জন্য এই যে একে অপরের উপর নির্ভরশীল হচ্ছি বা একে অপরকে খাচ্ছি, এখানে শক্তির যে স্থানান্তর ঘটছে সেটাই হচ্ছে খাদ্য শৃঙ্খল। তো আমরা এই শক্তি স্থানান্তরকে যদি এভাবে অ্যারো চিহ্ন দিয়ে দেখাই তাহলে কি দেখা যায় যে আমরা একজন আরেকজনের সাথে শৃঙ্খলে আবদ্ধ। হ্যাঁ, শৃঙ্খল কেন বলা হয়েছে? এখানে মূলত একটা চেইন চিন্তা করা হয়েছে যে একটার সাথে আরেকটা রিলেটেড, যুক্ত, সেই ভাব হিসেবে আমরা এটাকে বলি খাদ্য শৃঙ্খল।
এবং এই শৃঙ্খলটা যেহেতু খাদ্যের উপর ভিত্তি করে হয়েছে, তাই নাম দেওয়া হয়েছে খাদ্য শৃঙ্খল। আরেকটি বিষয় এখানে আছে খাদ্য জাল। একটা বাস্তুতন্ত্রে অনেক ধরনের খাদ্য শৃঙ্খল থাকতে পারে, একই বাস্তুতন্ত্রে একাধিক খাদ্য শৃঙ্খল থাকতে পারে। তো এই একাধিক খাদ্য শৃঙ্খলকে যদি আমরা একসাথে করি তখন একটা জালের মতো আকৃতি দেখা দেবে। এরকম নেট, মানে আমরা যদি তীর চিহ্ন দিয়ে এই খাদ্য শৃঙ্খলগুলোকে দেখাই তখন দেখা যাবে একটা খাদ্য শৃঙ্খলের সাথে আরেকটা খাদ্য শৃঙ্খলের কোনো না কোনো জীবের বা প্রাণীর সম্পর্ক আছে। এভাবে এদেরকে যুক্ত করে যখন আমরা অনেকগুলো খাদ্য শৃঙ্খলকে একসাথে করি তখন এই সংযুক্ত খাদ্য শৃঙ্খলকে আমরা বলি খাদ্য জাল। এখানে আমি একটা ছবি দিয়েছি, যদিও ছবিটি খুব অস্পষ্ট। দেখো, উদ্ভিদের উপর খরগোশ নির্ভরশীল। আবার এখানে একটি ছোট ইঁদুর দেওয়া আছে। ইঁদুরকে আবার খরগোশকে আবার, খরগোশের কথা চিন্তা করি আমরা, খরগোশকে আবার ওয়াইল্ড ক্যাট বা বন্য প্রাণী যারা আছে এদের অনেকেই খাবার হিসেবে গ্রহণ করে, শিয়াল খাবার হিসেবে গ্রহণ করে। আবার উদ্ভিদকে খাচ্ছে ছাগল, ছাগলকে আবার এই শিয়াল, তারপর বাঘ বা সিংহ এরা খাদ্য হিসেবে গ্রহণ করে, সরাসরিও করে, অথবা শিয়ালকেও আবার সিংহ খাদ্য হিসেবে গ্রহণ করে। এইভাবে দেখা যাচ্ছে একটা প্রাণীকে তৃতীয় স্তরের খাদক খাচ্ছে, আবার দ্বিতীয় স্তরের খাদক খাচ্ছে। আবার এদিকে দেখো ওয়াইল্ড ক্যাট বা বন বিড়াল আমরা যেটাকে বললাম, এই বন বিড়ালটা খরগোশকে খাচ্ছে, ইঁদুরকেও খাচ্ছে, আবার এই বন বিড়ালকে খাচ্ছে সিংহ। আবার এদিকে দেখো ইঁদুরকে খাচ্ছে পেঁচা, আবার ইঁদুরকে খাচ্ছে সাপ। হ্যাঁ, তাহলে এখানে আলাদা আলাদা যদি খাদ্য শৃঙ্খল আমরা চিন্তা করি, ইঁদুর দিয়ে একটা খাদ্য শৃঙ্খল তৈরি করা যাবে, ইঁদুর, সাপ, ঈগল, সিংহ একটা খাদ্য শৃঙ্খল হবে। আবার ইঁদুর, পেঁচা, তারপর পেঁচাকে আবার খাচ্ছে বন বিড়াল, বন বিড়াল থেকে আবার সিংহ। এদিকে যদি চিন্তা করি এদিকে একটা খাদ্য শৃঙ্খল হবে। আবার উদ্ভিদ থেকে ছাগল, উদ্ভিদ খাচ্ছে ছাগল, ছাগলকে খাচ্ছে শিয়াল, শিয়ালকে খাচ্ছে আবার সিংহ। তাহলে এখানে একটা খাদ্য শৃঙ্খল হতে পারে। আবার উদ্ভিদকে ছাগল খাচ্ছে, ছাগলকে সরাসরি সিংহ খাচ্ছে, এটাও একটা খাদ্য শৃঙ্খল। তাহলে এই যে একাধিক খাদ্য শৃঙ্খল মিলে এখানে যদি আমরা একটা চিন্তা করি যে এটা পুরো বাস্তুতন্ত্রের মধ্যেই আছে, একটি বাস্তুতন্ত্রই আছে একাধিক খাদ্য শৃঙ্খল। তো এখানে যে কি বলবো নেট বা জালের একটা বিস্তরণ ঘটেছে সেটাকে আমরা বলি খাদ্য জাল। হ্যাঁ, জাল বলা হয়েছে কেন? এই যে এক একটা শৃঙ্খল যখন একসাথে করি আমরা তখন এটা অনেকটা জালের মতো দেখায়, নেটের মতো দেখায়, তাই এটাকে বলা হচ্ছে খাদ্য জাল। এবং একটা আরেকটার সাথে আবার যুক্ত, একটা খাদ্য শৃঙ্খল আরেকটা খাদ্য শৃঙ্খলের সাথে সংযুক্ত। তো আমরা এক কথায় বলতে পারি অনেকগুলো খাদ্য শৃঙ্খলকে আমরা যদি একত্র করি বা সংযুক্ত করি তাহলে সেটি হচ্ছে খাদ্য জাল।
আমি এখানে সংজ্ঞাকারে যদি তোমরা লেখো তাহলে এভাবে লিখবে, অসংখ্য খাদ্য শৃঙ্খলের সংযুক্তিকেই খাদ্য জাল বলা হয়। তো এর আগে একটু বর্ণনা দিয়ে নিতে পারো যে আমরা পরিবেশে, আমাদের একটা পরিবেশেই বিভিন্ন ধরনের খাদ্য শৃঙ্খল দেখি। ওই একাধিক খাদ্য শৃঙ্খলগুলোকে আমরা যদি একত্রিত করি বা অসংখ্য খাদ্য শৃঙ্খলকে আমরা যদি একত্রিত করি তাহলে এই খাদ্য শৃঙ্খলের সংযুক্তিকেই বলা হয় খাদ্য জাল। তো এইভাবে আমরা খাদ্য জালকে ব্যাখ্যা দিতে পারি। এখন আসক বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ। আমি শুরুতেই বলেছিলাম যে উদ্ভিদ থেকে আমরা শক্তি পাচ্ছি খাদ্যের মাধ্যমে। উদ্ভিদ কি করে? সৌরশক্তিকে ব্যবহার করে তার শরীরে খাদ্য তৈরি করছে এবং এই সৌরশক্তিটা রাসায়নিক শক্তি হিসেবে তার ভেতর জমা থাকে। তো এখানে সৌরশক্তি কথা যদি আমরা চিন্তা করি, আমাদের এই যে পৃথিবীতে শক্তির উৎস, একমাত্র উৎস আমরা সূর্যকেই চিন্তা করি। তাহলে সূর্য থেকে এই শক্তিটা পাচ্ছে উদ্ভিদ, উদ্ভিদ থেকে অন্য কোনো একটা প্রাণীতে, ওই প্রাণী থেকে আরেকটা প্রাণীতে, এভাবে শক্তির স্থানান্তর ঘটছে। তো শক্তির যে প্রবাহটা দেখা যায় যে নিচু থেকে বা উৎপাদক থেকে শুরু করে সর্বোচ্চ স্তরে খাদক পর্যন্ত যখন শক্তির প্রবাহটা ঘটে তখন আস্তে আস্তে শক্তিটা হ্রাস পায়। হ্যাঁ, আস্তে আস্তে উপরের দিকে যখন যায় তখন শক্তি হ্রাস পায়। তবে আমরা তখন এটাকে বলতে পারি যে একমুখী, শক্তির এই প্রবাহটা হচ্ছে একমুখী। আবার দেখা যায় এটি চক্রাকারে আবর্তিত হয়। কিভাবে? আমরা একটা চার্টের মাধ্যমে দেখি, তোমাদের বইয়ের 152 পৃষ্ঠার যে চার্টটি আছে সেটির মাধ্যমে এটা একটু দেখি। দেখো, এবং এই ছবিটি আমরা গত ক্লাসে আলোচনা করেছি যে কিভাবে উদ্ভিদ থেকে খাদ্য খাচ্ছে একটা প্রাণী, সেই প্রাণী আবার প্রাণীর দেহাবশেষ মাটিতে মিশে যাচ্ছে, উদ্ভিদ আবার সেই খাদ্য উপাদান হিসেবে তার খনিজ লবণকে গ্রহণ করছে। তো এইখানে আমরা আরেকটু বিস্তারিত বলি, আরেকটু ভেঙে বলি। আমি একটু আগে বলেছি যে সূর্য হচ্ছে আমাদের সকল শক্তির উৎস। সূর্যকে ব্যবহার করে উৎপাদক বা সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করছে, এটুকু আমাদের পরিষ্কার আছে। এই উৎপাদককে খাচ্ছে তৃণভোজী প্রাণী। তৃণভোজী প্রাণী এখানে খরগোশ হতে পারে, হরিণ হতে পারে, অথবা যে কোনো ঘাস ফড়িং হতে পারে। তৃণভোজী প্রাণী গরু ছাগল হতে পারে, মানে যত তৃণভোজী প্রাণী আছে তারা উৎপাদকের উপর নির্ভরশীল, মানে এরা শুধু সবুজ উদ্ভিদ বা ঘাস জাতীয় খাবারই খায়। তো ওই তৃণভোজী উদ্ভিদ, তাহলে সূর্য থেকে শক্তি এখানে আসছে, তারপর যাচ্ছে তৃণভোজী উদ্ভিদে। তারপর যদি চিন্তা করি তৃণভোজীকে খাচ্ছে মাংসাশী, যেমন গরু ছাগল এরা তৃণভোজী, এদেরকে আবার আমরা খাচ্ছি, হ্যাঁ আমরা কিন্তু মাংসাশী প্রাণী। আবার গরু ছাগলকে খাচ্ছে বাঘ বা সিংহ, তাহলে এরাও মাংসাশী প্রাণী। এখান থেকে শক্তি আবার এই মাংসাশী প্রাণীতে চলে আসছে।
এখন খেয়াল করো, উৎপাদক মানে সবুজ উদ্ভিদ, তৃণভোজী আমরা যদি গরু ছাগলের কথা চিন্তা করি, গরু ছাগল, মাংসাশী আমরা নিজেদেরকে চিন্তা করি যে আমরা মাংসাশী প্রাণী। তাহলে এই যে আমরা কিন্তু সর্বভুক, আবার বলে নেই, আমরা কিন্তু সবুজ উদ্ভিদও খাচ্ছি, মাংসাশী প্রাণীকেও খাচ্ছি, তৃণভোজীকেও খাচ্ছি, এই হিসেবে আমরা হচ্ছি সর্বভুক প্রাণী। তো এই যে এই তিন ধরনের প্রাণী, এদের আবার কি হয়, এরা যদি এদের দেহাবশেষ, হ্যাঁ, মৃত্যুর পর বা পচে যাওয়ার পর, উদ্ভিদের মৃত্যু ঘটার পর বা তৃণভোজী প্রাণী মাংসাশী প্রাণী এদের মৃত্যুর পর এদের যে দেহাবশেষ, এগুলোকে আবার বিভিন্ন ধরনের বিয়োজক, হ্যাঁ, ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা বা ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব, এরা কি করে, এগুলোকে পচিয়ে মাটিতে মিশিয়ে দেয়। অর্থাৎ এখানে বিয়োজক হিসেবে কাজ করে এরা। বিয়োজক অর্থাৎ এই প্রাণীর দেহ বা উদ্ভিদ দেহকে বিশ্লিষ্ট করে এদেরকে আবার কিছু যৌগ, প্রাকৃতিক যৌগ যেমন পানি, nitrogen, carbon dioxide, iron, sulphur ইত্যাদি প্রাকৃতিক যৌগে বিশ্লিষ্ট করে মাটিতে মিশিয়ে দেয়। আবার একটু খেয়াল করো, শ্বসনের মাধ্যমে আমরা যে শ্বসন ক্রিয়ায় বিনষ্ট শক্তি কিভাবে আমরা এই শক্তি বিনষ্ট করছি, শ্বসনে আমরা কিছু শক্তি কিন্তু ব্যবহার করছি এবং এটা আবার আমরা বায়ুতে ছেড়েও দিচ্ছি কিছু অংশ। তো এই যে উৎপাদকেরও শ্বসনের দরকার হয়, মাংসাশী প্রাণীরও শ্বসন দরকার হয়, তৃণভোজী প্রাণীরও শ্বসন প্রয়োজন হয়। এই শ্বসনে কিছুটা শক্তি বিনষ্ট হয়, এই জন্যই একটা স্তর থেকে একটা স্তরে যখন শক্তি যাচ্ছে তখন শক্তি হ্রাস পায়। আমি একটু আগে বলেছিলাম শক্তিটা আসলে কি হয়, একটু উপরের দিকে, যত উপরের দিকে যাবে তত শক্তি হ্রাস পায়। আবার বিয়োজক যারা অর্থাৎ ব্যাকটেরিয়া, ছত্রাক, এদেরও শ্বসন ক্রিয়ার সময় তাপ শক্তি হিসেবে কিছুটা শক্তি বিনষ্ট হয়। তো এখন এই যে আমরা এখানে যদি খেয়াল করি, এটা একটি চক্র, হ্যাঁ, উদ্ভিদ থেকে শুরু করে এই যে এখানে আমরা খেয়াল করি এটি একটি চক্র, চক্র আকারে আছে। আবার শক্তিটা কিন্তু যাচ্ছে একমুখী, উদ্ভিদ উৎপাদক থেকে শুরু করে সর্বোচ্চ স্তরের খাদক পর্যন্ত শক্তিটার প্রবাহ হচ্ছে একমুখী, এবং একমুখী এই প্রবাহের ফলে শক্তি যত উপরের দিকে যাচ্ছে খাদ্য স্তরে ততই এর হ্রাস পাচ্ছে। এইটাই এখানে বলা হয়েছে, বাস্তুতন্ত্রের পুষ্টিচক্র, পুষ্টিদ্রব্য চক্রাকারে প্রবাহিত হয় এবং শক্তি প্রবাহ হচ্ছে একমুখী। এখন চক্রটা আবার আমরা এখানে খেয়াল করেছি যে আমরা শ্বসনের সময় তাপশক্তি হিসেবে বিনষ্ট শক্তি, আর বিয়োজক এরাও যখন শ্বসন ক্রিয়ায় তাপশক্তি হিসেবে বিনষ্ট করছে, এইটা আর এইটা, এটাতে আবার আমরা সবাই উৎপাদক, তৃণভোজী, মাংসাশী, বিয়োজক সবাই জড়িত, এই জন্য এখানে একটা চক্র তৈরি হয়। আবার মাটিতে যে থাকা যে খনিজ লবণগুলো আবার মিশছে, সেগুলোকে উদ্ভিদ আবার গ্রহণ করছে। এখানে জীব এবং জড় জগতের মধ্যে একটা সংযোগও তৈরি হয়। তো এইখানে এটুকুই আমাদের আলোচনার বিষয় ছিল যে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিভাবে একমুখী কিভাবে প্রবাহিত হয় এবং কিভাবে শক্তির হ্রাস ঘটে।
আচ্ছা, এখন আমরা একটু দেখব পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা। এটা আমাদের শেষ অংশ এই অধ্যায়ের এবং এই বইয়ের সর্বশেষ অধ্যায়ের সর্বশেষ টপিক আমাদের এটা। খুব অল্প কথায় আমি একটু ব্যাখ্যা করে বলি। একটা পরিবেশে আমরা যখন একটা জীব আর একটা জীবের উপর নির্ভরশীল, তখন একটা জীবের হ্রাস ঘটলে আরেকটা জীবের উপর এটার প্রভাব পড়বে, অথবা একটা জীবের বৃদ্ধির উপর আরেকটা জীবের প্রভাব পড়বে। একটা উদাহরণের মাধ্যমে আমরা একটু এখানে বলি। ধরো কোনো জায়গায় যদি খাদ্যের অভাব দেখা দেয় একটা প্রাণীর, তখন এই প্রাণীটি বিনষ্ট হয়ে যাবে বা বিলীন হয়ে যাবে খাদ্যের অভাবে। আবার যেখানে প্রচুর খাদ্য থাকবে সেখানে এই প্রাণী তার বংশবৃদ্ধি করে সেখানে আরও অনেক প্রাণীর বৃদ্ধি পাবে, কারণ খাদ্যের সমস্যা দেখা দেবে না। আমরা যদি এখানে এই ছবিটা একটু খেয়াল করি, খাদ্যের জন্য আমরা একজন একজনের উপর নির্ভরশীল, সেটা আমরা জানি। ধরো কোনো একটা বনে বাঘ আছে, হরিণ আছে আর উৎপাদক গাছ আছে। হ্যাঁ, গাছ কি করে? মাটির থেকে পুষ্টি উপাদান যথেষ্ট পেলেই উদ্ভিদ তার খাদ্য তৈরি করতে পারবে, এবং খাদ্য তৈরি করতে পারলে এই খাদ্যের উপর আবার হরিণ নির্ভরশীল, এই হরিণের উপর আবার বাঘ নির্ভরশীল। বাঘ আবার বিশ্লিষ্ট হয়ে গেলে এই খাদ্য উপাদান মাটিতে জমা হবে। এখন কোনো একটা এলাকায় যদি হরিণ ও শূকরের সংখ্যা বেড়ে যায়, শূকর না, আমরা এখানে হরিণ কথা চিন্তা করি, ধরো হরিণের সংখ্যা বেড়ে গেল, তাহলে কি হবে? বাঘের সংখ্যাও বেড়ে যাবে, কারণ বাঘ তার পর্যাপ্ত খাদ্য পাবে, বাঘের সংখ্যা বেড়ে যাবে। কিন্তু আবার যদি বাঘের সংখ্যা বৃদ্ধি পায় তাহলে হরিণের সংখ্যা আবার কমে যাবে। এখন বাঘের সংখ্যা যদি এমন বৃদ্ধি পেয়ে যায় যে বাঘের যে পরিমাণ খাদ্য দরকার সেই পরিমাণ হরিণ আর ওই এলাকায় নাই বা শেষ হয়ে যাচ্ছে, অনেক বেশি বাঘ বেড়ে গিয়ে সেই হরিণগুলোকে খেয়ে নিঃশেষ করে ফেলছে, তখন কি দেখা যাবে যে হরিণের সংখ্যা, হরিণ হ্রাস পাবে, হরিণকে পাওয়া যাবে না, এবং হরিণের সংখ্যা কমে গেলে বাঘেরও খাদ্যাভাব দেখা দিবে। তো যেহেতু এর উপর নির্ভরশীল, এটি কমে গেলে আবার বাঘের সংখ্যাও হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকে, হ্রাস পাবে। তো এইভাবে দেখা যায় বাঘের সংখ্যা যদি আবার কমে যায় তখন যেহেতু বাঘ হরিণকে খাদ্য হিসেবে গ্রহণ করছে না, তখন হরিণের সংখ্যা আবার বেড়ে যাবে। তো একটা জীবের উপর আরেকটা জীবের এইভাবে নির্ভরশীলতা লক্ষ্য করা যায় খাদ্যের জন্য। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে খাদ্য যেখানে বেশি থাকবে একটা প্রাণীর, সেই প্রাণীর সংখ্যা বেড়ে যাবে। আবার খাদ্যাভাব দেখা দিলে, অর্থাৎ খাদ্যের অভাব দেখা দিলে সেখানে সেই প্রাণীটি কমে যাবে। এইভাবে একটা প্রাণীর উপর আরেকটা প্রাণী আমরা নির্ভরশীল। এবং এখন আমরা যদি পুরো আমাদের বাস্তুতন্ত্রের কথা চিন্তা করি, উদ্ভিদের উপর আমরা খাদ্যের জন্য একেবারে পুরোপুরি নির্ভরশীল। এখন এই উদ্ভিদকে আমরা কি করছি, এখন আস্তে আস্তে নিজেদের প্রয়োজনে, বসবাসের প্রয়োজনে আমরা যখন প্রাণী বেড়ে যাচ্ছি, হ্যাঁ, পৃথিবীতে প্রাণীর সংখ্যা যখন বেড়ে যাচ্ছে, একটা সময় অনেক উদ্ভিদ ছিল, এখন কি হচ্ছে, প্রাণীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এখন এই প্রাণীর সংখ্যা বাড়ার জন্য উদ্ভিদগুলোকে যদি আমরা নষ্ট করে দেই বা কেটে ফেলি, ধ্বংস করে দেই, তাহলে একটা সময় কি হবে, আমরা যারা উদ্ভিদের উপর নির্ভরশীল, উদ্ভিদের অভাবে অর্থাৎ খাদ্যের অভাবে আমরা ধ্বংস হয়ে যাব। অর্থাৎ একটা বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে হলে বাস্তুতন্ত্রের প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এদের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকতে হবে। এবং এই ভারসাম্যটা বজায় প্রকৃতিতে সিস্টেমিক্যালি হয়ে আসছে, আমাদেরও চেষ্টা করতে হবে, কারণ আমরা এই ভারসাম্যটাকে নষ্ট করছি। এই ভারসাম্য বজায় রাখার জন্য আমাদের কাজ করে যেতে হবে। যেমন আরেকটা উদাহরণ দেই, আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এখন কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আর দেখা যাচ্ছে না, খুব কম। কেন? এটিকে আমাদের এখন সংরক্ষণ করতে হচ্ছে, কেননা এটি তার উপযুক্ত পরিবেশ এখন পাচ্ছে না, অর্থাৎ তার যে খাদ্য, তার যে অভয়ারণ্য, তাকে সে নির্ভয়ে চলাফেরা করতে পারে না, অথবা সে পরিমিত পরিমাণ খাদ্য পাচ্ছে না, এই জন্য আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা ডাইনোসরের কথা শুনেছ, ধারণা করা হয় যে ডাইনোসরও খাদ্যের অভাবে হয়তোবা বিলুপ্ত হয়ে গিয়েছিল। এইভাবে পৃথিবীতে যুগে যুগে অনেক প্রাণী খাদ্যের অভাবে বিলুপ্ত হয়ে গেছে এবং খাদ্যের অভাবে, খাদ্যের প্রাচুর্যতায় অনেক প্রাণী বৃদ্ধি পেয়েছে, খাদ্যের অভাবে অনেক প্রাণী বিনষ্ট হয়ে গেছে। তো এই যে ভারসাম্যটা, সেটা বজায় রাখার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, সচেষ্ট হতে হবে এবং কার্যকরী পদক্ষেপ রাখতে হবে, নিতে হবে এদেরকে বাঁচিয়ে রাখার জন্য, এদেরকে টিকিয়ে রাখার জন্য। তো এ পর্যন্তই আজকের আলোচনা আমাদের। আমি গত ক্লাসে এটা বলেছিলাম, এই সুন্দর পৃথিবী আমাদের বাসযোগ্য করে রাখার জন্য বা আমাদের নিজেদের প্রয়োজনে এই পৃথিবীটাকে সুন্দর করে রাখার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে, সচেতন হতে হবে। তো সবাই আমরা সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে বসবাস করতে পারি, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে সেই আশায় পরবর্তী ক্লাস পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আর আমি পরবর্তী ক্লাসে আমাদের আজকে আমার যেটুকু অধ্যায় ছিল আর কি মোটামুটি শেষ করে ফেলেছি। আর তোমরা জানো আমাদের খুরশিদ আলম স্যার, খুরশিদ আলম তালুকদার স্যারও তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান কিছু অধ্যায় আলোচনা করেছেন। তো আমাদের আলোচনা যেহেতু এখন অধ্যায়গুলো মোটামুটি শেষ, আমরা পরবর্তী ক্লাস থেকে প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যাতে তোমরা কিভাবে পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করবে সে সম্পর্কে একটু পরিষ্কার ধারণা পাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ।